নাদিম ভাই, শীতের হাজার হাজার পিস মাল কিন্তু সব সেল হয়ে যাইতেছে, আনতেছি আর সেল হইতেছে, আনতেছি আর ফুরাই যেতেছে। এটা আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে আছে, ওয়ান সাইড ব্রাশের মধ্যে আছে, হিউজ পরিমাণ কালার থাকবে, ঠিক আছে। 460 টাকা ডিসকাউন্টে মাত্র 8000 টাকায় 36 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার দোকানে সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
তাই দেখেন কত কালার কিছু থাকবে, যেরকম ভাবে সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু আপনার প্রায় 350 প্লাস GSM আছে। ফেব্রিক্সগুলো দেখেন কতটা প্রিমিয়াম থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই যেরকম ভাবে 1 বাই 1 হ্যাঙ্গার পলি এবং স্মার্ট পলি করা থাকবে। এমব্রয়ডারি করা আছে সুন্দর করে এবং পিছনেও কিন্তু এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা,
এটা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রিন্ট, ঠিক আছে।
অরিজিনাল
প্রিন্টগুলো ওগুলো আমাদের নিজস্ব করা। বন্ডেড কাপড়ের যে বাতাস ঢুকে নেয় এই জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
জ্যাকেট।
কুয়াশা জ্যাকেটের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবে। দেখ কতটা সফট ফেব্রিক্স এবং ভিতরে কতটা মোটা তাইওয়ান ফেব্রিক্সের ভিতরে কম্বল করা, ভারী শীতের জন্য। বয়েজের মানে মেন্সের হুডিগুলা, মেন্সের এই হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
অফারের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার এই শীতে দেখা গেলো এই প্রোডাক্টগুলো নিয়ে যে আপনারা ভালো একটা সেল করতে পারেন। কালারগুলো দেখেন, এই সব কালারই কিন্তু এক কার্টুনের মধ্যে থাকবে। এটা ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে, মানে বাইরের ফেব্রিক্স এগুলো, ঠিক আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গার্মেন্টসের কালেকশন। এই কালেকশনগুলো অনেক বিক্রি হয়ে গেছে অলরেডি। যারা ব্যবসা করে তারা জানে যে এগুলোর চাহিদা বাজারে কেমন। এখন বর্তমানে যারা গার্মেন্টসের এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে আগ্রহী, শীতের সুইট শার্ট, জ্যাকেট, তারপরে হুডি, বাচ্চাদের ট্রাউজার, বাচ্চাদের যে শীতের কালেকশন, এগুলো নিয়ে অনেকে ব্যবসা করতেছে সারা বাংলাদেশে এবং চ্যালেঞ্জিং রেটে চাচ্ছে। আর আমার কাজে আপনাদেরকে বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে জানিয়ে দেওয়া কারা কত কমে আপনাদেরকে কালেকশনগুলো দিচ্ছে। হ্যাঁ দর্শক, এতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা বুঝতে পারতেছে কোন জায়গায় গেলে লাভবান হবে, কার কাছ থেকে নতুন নতুন ডিজাইন পাওয়া যাবে, কার কালেকশনগুলো বেশি চলে, কোনগুলো বাজার চাহিদা বেশি এবং কোথায় ব্যবসায়ীরা যাচ্ছে রেগুলার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতেছে, তাদের সন্ধানগুলো আপনাদের সাথে শেয়ার করা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি কুরিয়ারে নিতে পারবেন, আবার সরাসরি গিয়েও আনতে পারবেন। আমার কাজ শুধুমাত্র ব্যবসায়ী ভাই বোনদেরকে ব্যবসায়িক ধারণা দেয়া এবং কোথায় কমে কোন কালেকশনগুলো পাওয়া যায় সেগুলো জানিয়ে দেওয়া। বিশেষ করে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধানগুলো আপনার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারেন, বুঝতে পারেন কোন জায়গা থেকে নিলে আপনি কোয়ালিটিফুল কালেকশনগুলো পাবেন, কোন জায়গার কালেকশনগুলো একটু চিপ প্রাইস হবে, কোন জায়গায় গেলে লাভবান হবেন, সুযোগ সুবিধাগুলো কারা বেশি দিচ্ছে। হ্যাঁ দর্শক, এরকম যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
সালাম আলাইকুম ফারুক ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে শীতের প্রোডাক্ট ইন হাউস হয়েছে, আউট হইতেছে, আউট হইতেছে, ইন হাউস হইতেছে, আবার আউট হইতেছে, হ্যাঁ আসতেছে আর যাচ্ছে, ফুরাচ্ছে শুধু, হ্যাঁ আবার আনতেছি।
আসতেছে যাচ্ছে। আচ্ছা
এই যে এই ট্রাউজারটা যেমন, এই যে তিনবার কিন্তু ইন হাউস হইলো।
ভাই, এটা কি কাপড় এটা?
এটা আপনার টেরি ফেব্রিক্সের মধ্যে আছে, ওয়ান সাইড ব্রাশের মধ্যে আছে। এই যে আমি যদি একটু দেখাই, যে দেখেন যে টেরি ফেব্রিক্স ওয়ান সাইড ব্রাশ দুটাই থাকবে এর মধ্যে, ঠিক আছে। এই দেখেন এরকম ভাবে আপনার 60 পিস করে আপনার বান্ডেল করা থাকবে, 60 পিস, ঠিক আছে।
আচ্ছা, 60 পিসের বান্ডিল থাকবে।
60 পিসের বান্ডেল থাকবে, 1 থেকে 4 বছরের বাচ্চার হবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো পড়বে মাত্র 90 টাকা, 95 টাকা করে, এগুলো কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো যদি একটু দেখাই দিই, হিউজ পরিমাণ কালার থাকবে, ঠিক আছে। এই যে কালারগুলো একটু দেখেন, মাত্র 95 টাকা এগুলো কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ এই তো অল্প কিছু কালার, আপনার 60 পিসের মধ্যে 40-45টা কালার থাকে ভাই, ঠিক আছে।
প্রচুর কালার আছে। আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাচ্চা শুধু এই ট্রাউজারটা এখন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এবং বড়দের সুইপ শার্ট কিন্তু হাউজিং হয়ে গেছে, দেখেন কি কালারগুলো দেখেন, হ্যাঁ প্রচুর কালার, আপনার এক কার্টুনে 20-30টা কালার থাকে।
প্রচুর কালার আছে।
দেখেন এই যে দেখেন আপনার দুইটা ব্র্যান্ডের পুমা এবং গেস, ঠিক আছে।
আচ্ছা
এক একটা ব্র্যান্ডের এরকম ভাবে আপনার কার্টুন করা থাকে। এই যে দেখেন লেখা আছে 36 পিস করে কার্টুন করা থাকে। এই কার্টুনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 8000 টাকা।
আচ্ছা
আপনার 235 টাকা করে পার পিস, ঠিক আছে। তো 8460 টাকা রেট আসে। আপনার 460 টাকা ডিসকাউন্টে মাত্র 8000 টাকায় 36 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার দোকানে সেল করতে পারবেন। দেখেন আপনার গ্রাফিক্সগুলো কি নতুন নতুন গ্রাফিক্স, ঠিক আছে। এবং কালারগুলো দেখেন সব কিন্তু মেন্সের কালার। এই কালারগুলো কিন্তু আপনার সাইজ থাকবে S, M, L, XL, 2 to 1 1 ratio অনুযায়ী বিভিন্ন কালার দিয়ে এক কার্টুনে দেওয়া থাকবে। এবং পাক্কা মেজারমেন্ট পাবেন। টেরি ফেব্রিক্সের মধ্যে 280 থেকে 300 প্লাস জিএসএম থাকবে। আমি যদি কালারগুলো দেখাই দিই ভাই, হিউজ পরিমাণ কালার। এখানে আপনার প্রত্যেকটা ব্র্যান্ডের একটা কার্টুন ভেঙে কিন্তু এই কালারগুলো বের করা, ঠিক আছে।
আচ্ছা
তাই দেখেন কত কালার, আপনার এর থেকেও অনেক আরো ইউনিক ইউনিক সব কালার কিন্তু আছে অ্যাভেলেবেল। এগুলো কিন্তু এক কার্টুন নিয়ে এরকমভাবে প্রিন্ট করা, আবার কিছু থাকবে যে এরকমভাবে সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা। এটা কিন্তু আপনার অরিজিনাল এমব্রয়ডারি, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু এটা অরিজিনাল ফেব্রিক্সের, ঠিক আছে, এটা কিছু কিছু মাল আছে অরিজিনাল, ঠিক আছে, অরিজিনালের এমব্রয়ডারি আছে, অরিজিনালের প্রিন্ট আছে। যেমন এই একটা ফেব্রিক্স আছে, এটা কিন্তু আপনার প্রায় 350 প্লাস জিএসএম আছে।
আচ্ছা আচ্ছা।
আবার এর মধ্যে কিছু আছে আপনার 180 প্লাস জিএসএম, আবার কিছু আছে হ্যাঁ হ্যাঁ অনেক চাহিদা, 280 থেকে 300 প্লাস জিএসএম এর মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এই মালগুলোর অনেক চাহিদা রয়েছে।
এই যে এরকম ভাবে কার্টুন ওয়াইজ কিন্তু সব প্রোডাক্টগুলো চলে আসছে। চাইলে এক কার্টুন প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। কার্টুনের মধ্যে এই যে এরকম ভাবে 1 বাই 1 পলি করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই যেরকম ভাবে 1 বাই 1 হ্যাঙ্গার পলি এবং স্মার্ট পলি করা থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 8000 টাকা করে। আমি কালারগুলো যদি একটু দেখাই দিই, দেখেন হিউজ পরিমাণ কালার, কালারের অভাব নেই, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সামনে কিন্তু এমব্রয়ডারি করা আছে সুন্দর করে, এবং পিছনেও কিন্তু এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। এই দেখেন আপনার পিছনে হঠাৎ দু একটা এমব্রয়ডারি বা প্রিন্ট পাবেন, কিন্তু সবই কিন্তু সামনে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন সব বড় প্রিন্ট, ছোট প্রিন্ট সবই থাকবে। এই যে দেখেন এই যে ছোট প্রিন্টের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই যে এই একটা প্রিন্ট আছে, এটা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রিন্ট, ঠিক আছে।
অরিজিনাল প্রিন্ট।
হ্যাঁ এগুলো এর মধ্যে আপনার এক কার্টুনের মধ্যে আপনার 30% প্রিন্ট পাবেন এক্সপোর্টের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যে প্রিন্টগুলো ওগুলো আমাদের নিজস্ব করা, ঠিক আছে। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 8000 টাকায়।
আচ্ছা
যা দেখাইলাম এটা কিন্তু আপনার দুই কার্টুনের কালার, ঠিক আছে, দুইটা ব্র্যান্ডের দুই কার্টুনের কালার।
আচ্ছা
এই দেখেন এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে শীতের মধ্যে ভাইরাল সব জ্যাকেটগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন বন্ডেড কাপড়ের যে বাতাস ঢুকে নেয়, এই জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 650 টাকা। সাইজ হবে এম এল এক্সেল, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, ঠিক আছে।
এক্সেল
এবং তাইওয়ান ফেব্রিক্সের মধ্যেও পাবেন, এই যে কুয়াশার মধ্যে পাবেন, ঠিক আছে।
কুয়াশা জ্যাকেট।
কুয়াশা জ্যাকেটের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখ কতটা সফট ফেব্রিক্স এবং ভিতরে কতটা মোটা, ঠিক আছে।
হুম,
ফোম ইউজ করা। এর ভিতর পার্টটা যদি একটু দেখাই দিই, একদম খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন, এই দেখেন ভিতরে আপনার ফোম ইউজ করে কিন্তু আবার একটাই করা।
জ্যাকেট তো আপনার এখানে আরো অনেক ছিল।
হ্যাঁ, আর ভাই শেষ হইতেছে না এখন, কাস্টমাররা হিউজ পরিমাণ নিতেছে এগুলো।
হ্যাঁ,
এগুলো আজকে আবার ইনহাউস হবে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের প্রত্যেক দিনই ইনহাউস হয়। দেখেন সাইজ হবে এম এল এক্সেল, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার 6 পিসের বান্ডেল থাকবে, দুইটা এম থাকবে, দুইটা এল থাকবে, দুইটা এক্সেল থাকবে, এক এক কালার। কুয়াশা জ্যাকেট ভাইরাল, ঠিক আছে। এই যে দেখেন তাইওয়ান ফেব্রিক্সের ভিতরে কম্বল করা, ভারী শীতের জন্য। এটাও সাইজ থাকবে এম এল এক্সেল, 750 টাকা নিতে পারবেন। কুয়াশা 850 আর ঢালাই 650। এই তিনটা রেটের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো একটু দেখাই দিই, এই যেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
এবং আমাদের কাছে আরো যেসব প্রোডাক্ট পাবেন, এই যে বয়েজের মানে মেন্সের হুডিগুলা, মেন্সের এই হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
সুন্দর করে এই যে এমব্রয়ডারি করা থাকবে নর্থ ফেসের, বিভিন্ন কালার মিলায় তিনটা এম, তিনটা এল, তিনটা এক্সেল, বিভিন্ন কালার থাকবে। 9 পিসের বান্ডেল করা থাকবে, মাত্র 295 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, এগুলো অনেক চাহিদা রয়েছে,
হ্যাঁ, হিউজ পরিমাণ চাহিদা, হিউজ পরিমাণ চাহিদা। এই যেগুলো পেয়ে যাবেন মাত্র 295 টাকা।
আসতেছে আর যাচ্ছে, আসতেছে আর যাচ্ছে। হ্যাঁ,
এবং অফারের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র 250 টাকায় এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 250 টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন। এবং শীতের মধ্যে হাইনেক প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো কিন্তু হিউজ পরিমাণ চাহিদা হাইনেক, এগুলো মাত্র 225 টাকায় এম এল এক্সেল সাইজের নিতে পারবেন। এবং টি শার্টগুলো পেয়ে যাবেন, ফুল হাতার টি শার্ট, অল্প কিছু প্রোডাক্ট আছে, আর 200-300 পিস প্রোডাক্ট আছে, মাত্র 255 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। High GSM 220 plus GSM, high GSM এর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে এস এম এল এক্সেল।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আপনার এই শীতে দেখা গেলো এই প্রোডাক্টগুলো নিয়ে যে আপনারা ভালো একটা সেল করতে পারবেন, ভালো ভালো একটা প্রাইজে।
আচ্ছা,
মাত্র 155 টাকায় নিয়ে আপনি 250-300 টাকা সেল করতে পারবেন।
হুম
এখানে আমি যদি আরেকটু দেখাই দিই, কালারগুলো দেখেন, এই সব কালারই কিন্তু এক কার্টুনের মধ্যে থাকবে। এটার মধ্যে দুইটা কার্টুন আছে, 60 পিসের একটা কার্টুন, 60 পিসের কার্টুনটা পড়বে 9000 টাকা, আর একটা আছে 86 পিসের কার্টুন, ওইটা পড়বে 13,000 টাকা।
হুম,
আপনার যে কার্টুনটা পছন্দ ওই কার্টুনটা নিতে পারবেন, ঠিক আছে ভাই। আমাদের কাছে আরো যেসব প্রোডাক্ট আছে আমি যদি একটু দেখাই দিই, যে বয়েজের অল্প কিছু কিছু প্রোডাক্ট আছে, এবং আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আছে প্রিমিয়াম কোয়ালিটির যেটা, ঠিক আছে, চাইনা ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে, মানে বাইরের ফেব্রিক্স এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে।
এত সস্তা,
হ্যাঁ, 31 পিসের একটা কার্টুন থাকবে।
খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ, 31 পিসের একটা কার্টুন থাকবে, 9000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন খুবই হাই কোয়ালিটির, ভাই আপনি ধরলে পারে এখানে এসে ধরলে পারে বুঝতে পারবেন বাইরের প্রোডাক্ট, ঠিক আছে। এই যে দেখেন ফেব্রিক্সগুলো দেখেন কতটা premium, S M L XL size ratio পাবেন। এটা কিন্তু বুকে এটা এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 300 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা।
এক কার্টুন 9000 টাকা, 31 পিসের কার্টুন থাকবে। তো ভাই শীতের প্রোডাক্ট একদমই কম, তো আপনার দেখা গেলো এখন শেষ হয়ে যাইতেছে। তা আমাদের আরও প্রোডাক্ট ইন হাউস হবে ইনশাল্লাহ। যাদের প্রোডাক্ট লাগে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই থাকি, সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আপনার ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, আর চাইলে আমাদের হাউজে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের হাউজের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।